আহ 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 আহ।
কি রে, কি হয়েছে তোর? কান্না করস কি জন্য?
আহ, ভাই, আহ, প্রচুর পেইন ভাই, আহ, অন্ডকোষে প্রচুর পেইন, অনেক ব্যথা করতেছে ভাই, অনেক ব্যথা করতেছে। এত ব্যথা করতেছে কারণটা কি? কোনো কারণ তো অবশ্যই আছে, কারণ ছাড়া তো আর ব্যথা হওয়ার কথা না। তুই কি কোনো বাজে কোনো অভ্যাস মানে ইয়ে করছিস কেন, বাজে কোনো কাজ করছিস নাকি? মানে masturbation বা এরকম কিছু করছিস নাকি আবার? হ্যাঁ ভাই, masturbation করছিলাম, দুই দিনে তিনবার করে ফেলছি। আপনি তো বলছেন ভাই যে এইগুলাতে কোনো সমস্যা করে না। হ্যাঁ, যদি আমরা ঠিক পজিশনে করি, যদি রং পজিশনে না করি, হ্যাঁ তাইলে নাকি কোনো সমস্যা করবে না। আমি তো রং পজিশনে করি নাই, আমি তো ঠিক পজিশনেই করছি, কিন্তু আমার তাহলে এরকম হলো কেন? আমার ব্যথা করতেছে কেন ভাই? এই রে বেটা, তোর কথা ঠিক আছে, আমি ভিডিওতে বলছিলাম যে আসলে ঠিক পজিশনে করলে কোনো সমস্যা হয় না, রং পজিশনে করলে সমস্যা হয়। কিন্তু এর মানে তো এইরকম না যে তুই দুই দিনে তিনবার করবি, একটা লিমিট তো আছে, তাই না? অবশ্যই একটা লিমিট আছে। তুই তো লিমিট ক্রস করছিস, তোর সমস্যা তো হইবই। তুই ঠিক পজিশনেই করবি, বাট তোর লিমিট মতো করতে হইব। তো এখন আমি বলতেছি যে আসলে তাইলে লিমিটটা কিরকম, আর লিমিট মতো না করলে আসলে কি কি সমস্যা হইতে পারে, কিভাবে সমস্যা হইতে পারে, সবকিছু আমি ডিটেলসে বলতেছি। দেখেন, আপনার যে অন্ডকোষ, অন্ডকোষগুলা মূলত মনে করতে পারেন মেশিন, যেগুলাতে প্রতিনিয়ত দুইটা অন্ডকোষে টেস্টোস্টেরন হরমোন রিলিজ হইতেছে, আবার তারা কিন্তু আপনার স্পার্ম প্রোডাকশন করতেছে, স্পার্ম প্রোডাকশন করতেছে কইরা প্রতিনিয়ত সে ইপিডিডাইমাসে দিতেছে। তো আপনার যে ভেন্সগুলো আছে ভেরিকোসিল, ভেরিকোসিল যে জায়গায় হয় যে ভেন্সগুলা, ওইগুলো মেশিন, প্রতিনিয়ত রক্ত সঞ্চালন হইতেছে। আপনার যে ইপিডিডাইমিস আছে ওইটাও একটা মেশিন, প্রতিনিয়ত আপনার যেই শুক্রাণু, আপনার শুক্রাণুর যে পরিপক্কতা ও করতেছে। তো এখন বলি আসলে, তো আপনি যদি এই অন্ডকোষে আপনি যদি ওভার ইউজ করেন, দেখা যায় দুই দিনের ভিতর আপনি তিনবার করে ফেললেন, ঠিক আছে, তো আপনি কিন্তু ওভার ইউজ করছেন। তাইলে ওভার ইউজ আসলে করা যাবে না। আপনি যদি ওভার ইউজ করেন, লিমিটের বাইরে যদি করেন, তাহলে আপনার সমস্যাটা হয় কোন জায়গায় আমি বলি। অন্ডকোষগুলো আসলে আপনার মানে ওর ওর যেই স্বাভাবিক কাজ, স্বাভাবিক কাজের থেকে বেশি কাজ করতে পারে। আপনি যখন দুই দিনের মধ্যে তিনবার masturbation করবেন, ওর স্বাভাবিক থেকে ও বেশি পরিমাণে কাজ করবে। অনেকের দেখবেন যে ব্যথা হয়, অনেকের এই যে masturbation এই দুই দিনে ধরেন তিনবার করলো, করার পরে ব্যথা করতেছে। তো ব্যথাটা কিন্তু আপনার ভেইনসেও করতে পারে, হ্যাঁ আপনার রগে করতে পারে, বা আপনার ইপিডিডাইমিসেও ব্যথা হইতে পারে।
বা আপনার অন্ডকোষেও ব্যথা হইতে পারে। আমি যেমন বলি, যদি কখন আপনার ইপিডিডাইমিসে কখন ব্যথা হইতে পারে, কিরকম, যেমন মনে করেন আপনি অনেক মাস্টারবেশন করলেন, অনেক পরিমাণে মাস্টারবেশন করলেন, তো তখন আসলে কিভাবে আহ আপনার ইপিডিডাইমিসে ব্যথা হইতে পারে। যেমন আপনি মনে করেন আপনার এই অভ্যাসটা পুরনো অভ্যাস, আপনি অনেক আগের থেকেই অনেক বেশি মাস্টারবেশন করে আসতেছেন, হ্যাঁ, তো একটা সময় পরে আপনার কি হবো, আপনার এই যে ইপিডিডাইমিসে যেই সাধারণত শুক্রাণুগুলো জমা থাকে, স্টোরে থাকে ওইখানে ইপিডিডাইমিসে, দেখা যায় ওই শুক্রাণুর অভাব পড়বে, শুক্রাণুগুলো আর থাকবে না। আপনি মাস্টারবেশন করতে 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 ওই জায়গায় দেখা যায় যা শুক্রাণু ছিল সব শুক্রাণু বের হয়ে গেছে। হ্যাঁ, তো প্রতিনিয়তই আবার ওই ইপিডিডাইমিসে আসে অন্ডকোষ থেকে শুক্রাণু, হ্যাঁ, কিন্তু আপনি যেই অতিরিক্ত মাস্টারবেশন করছেন এর জন্য কি হয়েছে, ওই ওইখানে আর নাই মনে করেন, তো ওইখানে আবার আসতে তো একটু সময় লাগবে, তো আসতে আপনি সময় না দিয়ে আপনি আবার মাস্টারবেশন করলেন, তখন আপনার কি হবে, তখন শরীর মূলত আপনি যখন ইজাকুলেশনটা হবে, শরীর মূলত চাইবে যে আপনার যে ফ্লুইডগুলো আছে, যেই প্রোস্টেট গ্রন্থি, হ্যাঁ, সেমিনাল সেমিনাল ভেসিকলস থেকে যেই ইয়েগুলো আসবে, আপনার যেই রসগুলো আসবে, তো এইগুলোর সাথে আপনার ওই শুক্রাণু, যেটা শুক্রাণু তো মিক্সড করে তারপর যায়, তো শুক্রাণু চাইবে যে টান দিতে, প্রত্যেকবারই চায়, যখন ইজাকুলেশন হয় প্রত্যেকবারই ওই শুক্র ইপিডিডাইমিস থেকে টান দেয় শুক্রাণুর জন্য শরীর। যখন ইজাকুলেশন হবে আপনার শুক্রাণুর জন্য টান মারবে, শুক্রাণু নিয়ে তারপর ইজাকুলেশন হয়ে যাবে। কিন্তু আপনার যখন ওই স্টোরে শুক্রাণুই নেই, তখন কি হবে, আপনার যে ইপিডিডাইমিসে ফাঁকা টান মারবে, ওখানে আর কিছু পাবে না। ওই ফাঁকা যে টানটা মারলো, ঠিক আছে, যদি কোনো শুক্রাণু নাই তারপরেও কি এটা টান মারলো, বাট কিছু পাইলো না, আপনার ওই ওই জায়গার যে মাসেলগুলো আছে ওই মাসেলগুলোতে আপনার তখন এই ইনফ্লামেশনের সৃষ্টি হয়, প্রদাহের সৃষ্টি হয়, ব্যথার সৃষ্টি হয়, টান টান ভাব হয়, তখনই হয়ে যায় এপিডিডাইমাইটিস। এপিডিডাইমাইটিসটা মেইনলি এইভাবেই হয়, তখন আপনার ব্যথা হয় অন্ডকোষে। তো তখন আপনি দোষ দিয়েছেন যে আপনি আসলে মাস্টারবেশনের জন্য আপনার এই সমস্যা হয়ে গেল। আসলে কিন্তু মাস্টারবেশনের জন্য আপনার সমস্যা হয়ে গেল যে বিষয়টা এরকম না। আপনি যে ওভার ইউজ করছেন, ওই আপনি যে ওভার ইউজ করছেন, বেশি ইজাকুলেশন করছেন, ওই দুই দিনে তিনবার করে ফেলছেন, অনেক দিনের অভ্যাস, এটা আপনার অনেক বছরের অভ্যাস, এত বেশি করতে করতে ওই ইঞ্জিনটা নিতে পারে না, ওইখানে লোড নেই, আপনারা কিভাবে দিবে, ঠিক আছে? তো আপনার ওইখানে কোষে প্রভাব পড়ছে, ওইখানে যে টান মারছে, ফাঁকা টান মারছে, তো ওই কোষগুলোতে প্রভাব পড়ছে, তো ওইখানে আপনার ইনফ্লামেশনের সৃষ্টি হয়, তখন ব্যথা হয়। তো এবার বলি আহ আপনার যেই অন্ডকোষে কিভাবে ব্যথা হইতে পারে, আপনি যদি অতিরিক্ত এই মাস্টারবেশন করেন তাহলে কিভাবে আপনার অন্ডকোষে ব্যথা হইতে পারে। অন্ডকোষে ব্যথা হইতে পারে সাধারণত যেই টেস্টোস্টেরন হরমোন রিলিজ হয়, ওইখানে হরমোনের একটা তারতম্য হয়ে যায় তখন। হ্যাঁ, তারপরে আরো কিছু বিষয় আছে, যেমন আপনার আহ একটা মাসেল আছে যেটা বলে pre master muscle, pre master muscle. আপনার যে প্রি মাস্টার মাসেল, ওই প্রি মাস্টার মাসেলটা আপনি যখন ওভার ইউজ করবেন, বেশি মাস্টারবেশন করবেন, তখন এটা দুর্বল হয়ে যায়। এটা দুর্বল হয়ে দুর্বল হয়ে কি হয়, ও দুর্বল হয়ে যায়, মাসেলটা দুর্বল হয়ে নিচের দিকে ঝুলা পড়ে, ঠিক আছে, নিচের দিকে ঝুলা পড়ে। তখন কিন্তু ওই ভেরিকোসিলও ডেভেলপ হয়, আপনার অন্ডকোষেও পেইন হয়। তারপর আপনি অন্ডকোষে, এই যে এইখানে অন্ডকোষে আরেকভাবে ব্যথা হয়, যেমন আপনি তো ওভার ইউজ করছেন, তো এখন স্পার্ম তো নাই ওই জায়গায়, স্পার্ম ওরে অন্ডকোষের দ্রুত সিগন্যাল দিতেছে এপিডিডাইমিস যে তাড়াতাড়ি স্পার্ম দাও, স্পার্ম শেষ, আমার ফাঁকা টান মারতেছে, তাড়াতাড়ি স্পার্ম দাও। তো অন্ডকোষ স্বাভাবিকভাবে যেটুকু কাজ করতো তার থেকে বেশি দ্রুত পরিমাণে এপিডিডাইমিসে স্পার্ম দিতেছে। তো এইভাবে আসলে সমস্যাগুলো হয়। অনেকে আসলে যে প্রি মাস্টার মাসেল, আমি যে মাসেলটার কথা বললাম, এটা নাও চিনতে পারেন। তো এই মাসেলটা হলো আপনার স্পার্মেটিক কর্ড, এই স্পার্মেটিক কর্ডের ভিতর থাকে। এই মাসেলটার কাজ হলো আপনার অন্ডকোষের যে স্বাভাবিক তাপমাত্রা, স্বাভাবিক তাপমাত্রা মেনটেন করা। কখনো ওরে নিচে নিয়ে নিচে নিয়ে আসবে, কখনো ওরে উপরে তুলে নেবে। ধরেন বাইরে অনেক শীত পড়তেছে শীতকালে, দেখেন যে দেখবেন যে আপনার ওই অন্ডকোষ উপরের দিকে উঠে গেছে, কারণ ওইখানে আপনার শরীরের একটু তাপমাত্রা বেশি থাকে, তাও শরীরের ভিতরে তখন ওইখানে আপনার অন্ডকোষটা একটু উপরে তুলে ও চেষ্টা করে যে যাতে ভারসাম্যটা ঠিক থাকে, আপনার শুক্রাণুর ওই যেই পরিপক্কতা যাতে ঠিকভাবে হয়, মানটা যাতে ভালো থাকে। কারণ তাপমাত্রা যদি বেশি বা কম হয় ওই ক্ষেত্রে শুক্রাণুর মান আসলে ভালো থাকে না। তো এই জন্য আপনার ওই প্রি মাস্টার মাসেলটা মূলত কাজ করে আপনার ওই শুক্রাণু, আপনার ওই টেম্পারেচারটা মেনটেন করে, যাতে শুক্রাণুর কোয়ালিটিটা ভালো থাকে। তো এইভাবে আপনি যখন ওভার ইউজ করতেছেন, তো ওভার ইউজ করতেছেন, যখন মাস্টারবেশন বেশি করতেছেন, তখন কি হয় আসলে ও দুর্বল হয়ে যায়। ও দুর্বল হয়ে ও স্বাভাবিক কার্যক্ষমতা হারিয়ে ফেলে, হারিয়ে ফেলে ও ওই নিস্তেজ হয়ে যায়, নিচে নেমে যায়, আপনার ভেরিকোসিলের ভেন্সগুলোর উপরও তখন প্রভাব পড়ে। আবার ওইখানে আপনার নার্ভাস সিস্টেমে কিছু সমস্যা হয়। হ্যাঁ, আপনার নার্ভাস সিস্টেমে কিভাবে সমস্যা হয়, যেমন আপনি যখন মাস্টারবেশন করেন তখন কিছু সময়ের জন্য, ওই চার থেকে পাঁচ মিনিট সময়ের জন্য আপনার যেই ডোপামিন হরমোন, আপনার যেই সিরোটোনিন হরমোন, হ্যাঁ, এই যে আরো হরমোনগুলা, হ্যাঁ, যেগুলা আপনার সুখের অনুভূতি দেয়, তো এই হরমোনগুলো রিলিজ হয় তখন একটা উচ্চ লেভেল মাত্রা তখন রিলিজ হয়, আপনি সুখ অনুভব করেন। বাট যখন এইটা শেষ হয়ে যায়, আপনি যখন করা শেষ করে দেন, তখন এটা একদম ডাউনে নেমে যায় আবার, তখন এটা ধাপাস করে এটা ডাউনে নেমে যায়। তখন আপনার স্ট্রেস হরমোন মানে রিলিজ হয়।
তো এই স্ট্রেস হরমোনটা আপনার স্বাভাবিকভাবে নর্মালি যদি করেন, এক সপ্তাহ পর পর করতেছেন বা এরকম নর্মালি, হ্যাঁ ওইভাবে করলে আপনার এই মানে এরকম এই জিনিসটা হয় না। কিন্তু যখন আপনি ওভার ইউজ করতেছেন, প্রতিদিন করতেছেন, দুই দিনে তিনবার করতেছেন, তো ওই সময় আপনার এই সমস্যাটা হয় মূলত। ওই সময় আপনার ওই নার্ভাস সিস্টেম উইক হয়ে যায়। আপনার তখন ওইখানের যে নার্ভগুলো আছে, ওই নার্ভগুলো আপনার ভেরিকোসিলের যেমন রগের ভিতরে যেই নার্ভগুলা, তারপর আপনার অন্ডকোষের আশেপাশে যে নার্ভগুলা, নার্ভাস সিস্টেমটা আপনার উইক হয়ে যায় তখন ওভার ইউজ করলে ওইখানের। তো নার্ভাস সিস্টেম যখন উইক হয়ে যায় তখন আপনার শুরু হয় আপনার যেই স্ট্রেস হরমোনও বেশি বেশি বাইরে যায়। আর স্ট্রেস হরমোন বেশি বাড়া মানে আপনার ইনফ্লামেশন শরীরে বেশি বাড়া, অন্ডকোষে আপনার ইনফ্লামেশন সৃষ্টি হয়, আপনার অন্ডকোষের ভিতরে হয়, ভেইনসে হয় ইনফ্লামেশন, ইপিডিডাইমিসে হয় ইনফ্লামেশন, বিভিন্ন রোগ সৃষ্টি হয়। তো এই জন্য এখানে আপনার এই বিষয়গুলো আসলে দায়ী। আপনি যদি ওভার ইউজ করেন, বেশি অতিরিক্ত মাত্রায় masturbation করেন, আপনি পজিশন ঠিক রাখলেন কি রাখলেন না ওইটা ম্যাটার করে না। আপনি যদি অতিরিক্ত মাত্রায় ওই ইঞ্জিনটা, যে মাস্টার আপনার যে অন্ডকোষ একটা ইঞ্জিন, ওই ইঞ্জিনটা যদি আপনি ওভার ইউজ করেন তাইলে কিন্তু আপনার এই সমস্যাগুলো হয়ে যাবে আসলে অটোমেটিক্যালি। এই হলো মেন বিষয় আসলে। আমি এই বিষয়গুলো কি কি জন্য ক্লিয়ার করলাম, যে অনেকেই, আমি যখন আমার আগের পোস্টটা করছিলাম, অনেকে আমার ভিডিওতে হাহারি একটু দিছে, হ্যাঁ দেওয়ার কারণটাও যৌক্তিকই ছিল, কারণ আমি বলছি ঠিক পজিশনে করলে কোনো সমস্যা নেই, বাট আমি এই জিনিসটা বলি নাই ঠিক পজিশনে করবেন প্লাস আপনি আপনার যেই মানে যেই একটা লিমিট আছে, লিমিট ক্রস করতে পারবেন না। যেমন আপনি এক সপ্তাহে একবার করেন ঠিক আছে, বাট আপনি এক সপ্তাহের মধ্যে পাঁচ ছয় বার, সাত আট বার, দশ বার করে ফেলবেন, এটা কিন্তু আপনার আসলে স্বাভাবিক কোনো মাত্রা না। ওইখানে আপনার ইঞ্জিনটার প্রচুর কাজ করতে হয়, আপনার মাসেলগুলা উইক হয়ে যায়, নার্ভগুলা উইক হয়ে যায়, হ্যাঁ আপনার হরমোনের তারতম্য ঘটে বিভিন্ন, তো ওইখানে আপনার সমস্যা তৈরি হয়, ইনফ্লামেশনের সৃষ্টি হয়। আশা করি বুঝতে পারছেন আসলে যে অন্ডকোষে কেন masturbation করলে আসলে পেইন হয়, এই জাতীয় সমস্যাগুলো কেন ডেভেলপ হয়। আপনি যদি আপনার ওই অঙ্গের ওভার ইউজ করেন, তো কোনোভাবেই ওভার ইউজ করা যাবে না আসলে। আর যদি ওই সপ্তাহে বললাম যে একবারও যদি করেন, ওই ক্ষেত্রে আপনার পজিশন আপনি রং পজিশনে করতে পারবেন না, ঠিক পজিশনে করবেন, তাহলে আপনি বাঁচবেন। আশা করি আমার এই মেসেজটা আপনারা বুঝতে পারছেন। তো এরপরে যদি কোনো কোশ্চেন থাকে এই বিষয়ে তাহলে আমার ইনবক্স করতে পারেন পেজে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।